গ্রাম বাংলা মানেই তার পরতে পরতে মিশে থাকা বেশ কিছু বৈশিষ্ট্য ও নিজস্বতা। আমাদের দেশে বেশিরভাগ গ্রামেরই বিশেষ কিছু নিজস্বতা গ্রামগুলিকে করে তুলেছে অনন্য। ঠিক তেমনই একটা গ্রাম হাওড়ার উলুবেড়িয়ার দাঁতপুর মাঝিপাড়া পালপাড়া, যা প্রসিদ্ধ গ্রামের শিল্পীদের হাতে তৈরি তানপুরা সেতারের জন্য। জেলার বিভিন্ন হস্তশিল্পী বা কুটির শিল্পের মধ্যে অন্যতম এই শিল্প। সেতার, তানপুরা, সুরবাহার, সরোদ তৈরি হয় এই গ্রামে। লাউয়ের খোল, কাঠ, তারের মতন সাধারণ সামগ্রিক দিয়ে লড়াই চালিয়ে যান ইলেকট্রিক গিটার কিংবা ইউকেলেলের চোখে চোখ রেখে। দশকের পর দশক ধরে এই সব গ্রামে সকাল হলেই শোনা যায় কাঠের ঠুকঠাক, কখনো মৃদু সুরের বাজনা। যতদিন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ততদিন এইভাবেই লড়াই শিল্পীদের। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি দেশের বাইরে চলে যায় সেতার, তানপুরা, সরোদের মতো বাদ্যযন্ত্র। দক্ষ কারিগরদের হাতে তৈরি এইসব যন্ত্র বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের মেলবন্ধনে রোজ কত হাজার হাজার হাততালির জোয়ার উঠে নামজাদা প্রতিটি মঞ্চে।
সেতার হয় তানপুরি, তানপুরা, সুরবাহার, বীণা,
বেশিরভাগ কোনটা?
সেতার, সেতার, তানপুরা।
এই জিনিস কোথায় চলে যাচ্ছে তৈরি হওয়ার পর?
বোম্বে যায়, দিল্লি যায়, বেনারস, লখনৌতে। কাজের চাহিদা ভালো, 12 মাসই।
12 মাসই কাজ করে। আপনি মূল মানে সবারকে আলাদা আলাদা ভাবে কাজ হয়,
বডি তৈরি করি, আলাদা আলাদা পার্টস আছে সবাই, একা একা কেউ করতে পারবে না, সব আলাদা আলাদা লোক আছে, আলাদা আলাদা পার্টস হয়।
একার পক্ষে সম্ভব নয় তো, সব আলাদা আলাদা
এখানে 8 বছর, আর কাজের সাথে যুক্ত আছি 15 বছর হবে।
15 বছরের মতো।
কি তৈরি করছে, কি কি হয় আপনার?
এর মধ্যে এই বডিটা, যে সমস্ত বডিটা তৈরি হয়, ওই যে সব করছে না, ওর পরে এই যে ডান্ডি, এইগুলো এই লম্বা ডান্ডি এই লাগানো হয়েছে লায়ের মধ্যে,
পুরো সেতারটাই এখানে তৈরি হচ্ছে।
পুরো বডি আমাদের হাতের জিনিস বাইরে যাচ্ছে, বাজাচ্ছে, ভালো জিনিস।
এটা উলুবেড়িয়ার মধ্যে সীমাবদ্ধ আছে।
আপনাদের এই এলাকার মধ্যে তলাটাই হয় শুধু
হ্যাঁ, এটা উলুবেড়িয়া কেন্দ্রের মধ্যেই হয়। হাওড়ার মধ্যে, ইন্ডিয়া, এই আমাদের হাওড়ার মধ্যে উলুবেড়িয়ার মধ্যেই হয়। একজন একা বানানোটাই হয় না, অসম্ভব ব্যাপার।
অসম্ভব ব্যাপার।
সব ভাগ ভাগ।
আলাদা আলাদা সব পার্টে পার্টে কাজ হয়ে যায়।
হ্যাঁ, শেষ উপরে যে তারের কাজ হচ্ছে ওটা। বাংলার মধ্যে কলকাতার চাহিদা জাস্ট, বাইরের চাহিদাটা বেশি।